Tumpa কিচেনের তরফ থেকে অনেক শুভেচ্ছা বন্ধুরা। আজকে আমি আটা দিয়ে দারুণ স্বাদে নরম তুলতুলে গোলাপ জামুন মিষ্টি বানিয়ে তোমাদের সাথে শেয়ার করব। তাহলে তোমরা সম্পূর্ণ রেসিপিটা দেখতে থাকো, না দেখলে কিন্তু বিশ্বাসই করতে পারবে না যে আটা দিয়ে এত সুন্দর গোলাপ জামুন মিষ্টি তৈরি করা যায়। এখানে আমি নিয়েছি এক কাপ আটা, এই থালাটা নিয়েছি, থালার মধ্যে ঢেলে নেব। আর এখানে আমি ওই একই কাপ মেপে নিয়েছি এক কাপ গুঁড়ো দুধ ঢেলে নেব। এক কাপ আটার সাথে এক কাপ গুঁড়ো দুধই দিতে হবে। আর আমি এখানে নিয়েছি চা চামচের চার ভাগের এক ভাগ বেকিং সোডা। বেকিং সোডাটাই দিতে হবে, বেকিং পাউডার কিন্তু দেওয়া যাবে না। দিয়ে দেব। দেখো বন্ধুরা, দেখেই বুঝতে পারছো কতটা নিয়েছি। ভালো করে মিশিয়ে নেব আটা আর গুঁড়ো দুধ। তোমরা বাটি বা কাপ যেটাই নাও, দুধ আর আটা সমানে সমানে দেবে, তাহলেই দেখবে গোলাপ জামুন মিষ্টিগুলো খুবই ভালো হবে। খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দেবো এক চামচ ঘি। ঘিটা দিয়েও আমি খুব ভালো করে মিশিয়ে নেব। এখানে ঘি দেবে, সাদা তেল কিন্তু দেবে না, তাহলে কিন্তু মিষ্টিগুলো ভালো হবে না। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ঘি দিয়ে আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এখানে আমি এক কাপ দুধ নিয়েছি, অল্প অল্প করে দেব আর মাখিয়ে নেব। একবারে পুরো দুধটা দেওয়া যাবে না, অল্প অল্প করে দুধ দিয়ে মাখিয়ে নিতে হবে। দেখো বন্ধুরা, দুধ দিয়ে আমি খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। খুব বেশি কিন্তু শক্ত করে মাখা যাবে না, যেভাবে আমরা আটা মাখাই ওইভাবে কিন্তু মাখানো যাবে না, একটু নরম করেই মাখিয়ে নিতে হবে। আর এখানে আমি এক কাপ দুধ নিয়েছিলাম, পুরো দুধটা লাগেনি, দু চামচ মতো দুধ আছে এখানে। আমি এখন তিন চার মিনিট মতো রেস্টে রেখে দেবো ঢাকা দিয়ে। এদিকে আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, চিনির শিরাটা তৈরি করে নেব। এক কাপ নিয়েছি চিনি, যে কাপ মেপে আটা নিয়েছি, দুধ নিয়েছি, সেই একই কাপ মেপে এক কাপ দিয়ে দেব চিনি আর দু কাপ দিয়ে দেব জল। এক কাপ চিনির সাথে দু কাপ জল দিতে হবে।
মিষ্টিগুলো যখনই আমি চিনির শিরার মধ্যে দেব, না হলে কিন্তু পুরো চিনির শিরাটাই মিষ্টিগুলো টেনে নেবে, একটুও কিন্তু চিনির শিরা থাকবে না। দিয়ে দেব দুটো ফাটানো এলাচ। চিনির শিরাটা রেডি করে নেব। পাতলা একটা শিরা, হালকা চেটচিটে হলেই নামিয়ে নেব। দেখো বন্ধুরা, শিরাটা একদম রেডি হয়ে গেছে। আমি এভাবে হালকা চ্যাটচেটে করে শিরাটা তৈরি করে নিয়েছি। শিরা একদম রেডি, এখন আমি নামিয়ে নেব। দেখো বন্ধুরা, চার মিনিট আমি ঢাকা দিয়ে রেস্টে রেখেছিলাম। চার মিনিট পরে আবার আমি ফিরে এসেছি। কতটা শক্ত হয়ে গেছে, ভালো করে মাখিয়ে নেব। এভাবে করে মাখিয়ে নিতে হবে। এখান থেকে আমি কিছুটা এভাবে করে লেচি কেটে নেব। খুব ভালো করে একটু পাকিয়ে নেব যাতে মিষ্টিগুলো ফাটল না ধরে। এবার আমি বানিয়ে নেব। আমি এখানে লম্বা শেপেই বানিয়ে নিচ্ছি, তোমরা চাইলে গোল শেপেও বানিয়ে নিতে পারবে, তোমাদের পছন্দ মতো সাইজেই বানিয়ে নেবে। দেখো বন্ধুরা, এই মিষ্টিটা একদম রেডি হয়ে গেছে। এটা আমি এখন রেখে দেব। আরও একটা নিয়ে নেব। আবারও আমি এইভাবে হাতে একটু কিছুক্ষণ ডলে নেব। আবার লম্বা শেপে মিষ্টিটা বানিয়ে নেব। এটাও একদম রেডি হয়ে গেছে, রেখে দেবো। এই একইভাবে আমি সব মিষ্টিগুলোই বানিয়ে নেব। বন্ধুরা, আমি একই সাইজে সব মিষ্টিগুলো বানিয়ে নিয়েছি। আমার এখানে এক কাপ ময়দা আর এক কাপ দুধ দিয়ে দশটা মিষ্টি তৈরি হয়েছে। আমি এই একই শেপে বানিয়ে নিয়েছি। তোমরা এর থেকে ছোট বড় তোমাদের পছন্দ মতো শেপ দিয়ে নেবে। এখন আমি মিষ্টিগুলো তেলে ভেজে নেব। গ্যাসে সাদা তেল বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। হালকা করে তেলটা গরম করে নিতে হবে। এখন আমি মিষ্টিগুলো দিয়ে দেব। হালকা হিটে ভেজে নিতে হবে, না হলে কিন্তু খুব লাল হয়ে যাবে।
দেখো বন্ধুরা, আমি এই চামচ দিয়ে হালকা হাতে নাড়াচাড়া করে মিষ্টিগুলো ভেজে নিয়েছি। এই মিষ্টিগুলো ভাজা হয়ে গেছে, খুব বেশি লাল করার দরকার নেই, এইভাবে করে ভেজে নিলেই হবে। এগুলো হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব তেল ছেঁকে। দেখতে দেখো বন্ধুরা কতটা সুন্দর লাগছে। চিনি শিরার মধ্যে মিষ্টিগুলো আমি দিয়ে দেব। চিনি শিরাটা হালকা হালকা গরম আছে আর মিষ্টিগুলো পুরোই গরম। আর চিনি শিরা যদি ঠান্ডা হয়ে যায় হালকা করে গরম করে নিতে হবে। বাকি মিষ্টিগুলো আমি ভেজে নেব। এই মিষ্টিগুলো আমি তেলের মধ্যে দিয়ে দেব। একইভাবে আমি এই মিষ্টিগুলো ভেজে নেব। এই মিষ্টিগুলো আমি হালকা হাতে এই চামচ দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। এভাবে হালকা হাতে ভেজে নিতে হবে। দেখো বন্ধুরা, এই মিষ্টিগুলো খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি, এগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি তেল ছেঁকে তুলে নেব। আবারও আমি এই মিষ্টিগুলো চিনি শিরার মধ্যে দিয়ে দেব। খুব ভালো করে মিশিয়ে নেব। মিশানো একদম রেডি হয়ে গেছে। এখন আমি দু ঘন্টা জন্য ঢাকা দিয়ে রেখে দেব। দু ঘন্টার জন্য আমি মিষ্টিগুলো রেস্টে রেখে দিয়েছিলাম। দেখো বন্ধুরা, মিষ্টিগুলো কত সুন্দর হয়েছে, একদম শিরাগুলো টেনে মিষ্টিগুলো কতটা ফুলে উঠেছে। পুরো শিরাটাই দেখো বন্ধুরা টেনে নিয়েছে, আর একদম শিরা টেনে মিষ্টিগুলো ফুলে উঠেছে আর কত বড় বড় হয়ে গেছে। দেখো বন্ধুরা, এই গোলাপ জামুন মিষ্টিগুলো দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অসাধারণ। আমি এখন এই মিষ্টিগুলো প্লেটে তুলে নেব। দেখো, দেখেই কিন্তু খেতে ইচ্ছা করবে, এত সুন্দর হয়েছে মিষ্টিগুলো। দেখো বন্ধুরা, আমি প্লেটটার মধ্যে মিষ্টিগুলো সব তুলে নিয়েছি। এখান থেকে একটা মিষ্টি নিয়ে আমি তোমাদেরকে কেটে দেখিয়ে দেব যে কতটা ভিতরটা সুন্দর হয়েছে। একটা আমি কেটে নেব।
দেখো বন্ধুরা, ভিতরটা শুধু দেখো কতটা সুন্দর হয়েছে আর কত সুন্দর নরম হয়েছে, আর শিরাটাও কত সুন্দর ভিতরে ঢুকে গেছে। একদম নরম তুলতুলে এই গোলাপ জামুন মিষ্টিগুলো। আটা দিয়ে যে এত সুন্দর মিষ্টি তৈরি করা যায়, না দেখলে কিন্তু তোমরা বিশ্বাসই করবে না যে বাড়িতেই আটা দিয়ে এত সুন্দর মিষ্টি বানিয়ে নেওয়া যায়। তোমরাও এইভাবে বাড়িতেই বানিয়ে নেবে, দেখবে বাচ্চা থেকে বড় সবাই খুবই পছন্দ করবে। আর তোমাদের আমার এই মিষ্টি রেসিপি কেমন লাগলো কমেন্ট করবে, আর ভালো লাগলে একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে।